নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুদের সবাইকে এবং ভালোবাসা। আমরা আরও একবার এসে গেছি গল্পে আড্ডায় রৌহিনের নতুন এপিসোড নিয়ে। আমাদের আগের এপিসোডে আপনারা শুনেছেন আমাদের সূচনা পর্ব এবং সেই পর্বে আপনারা যে পরিমাণে আমাদেরকে সমর্থন দিয়েছেন, যে পরিমাণে ভালোবাসা দিয়েছেন, তাতে আমরা আপ্লুত এবং এই পরিমাণে আপনাদের সমর্থন পেতে থাকলে আমরা অবশ্যই খুব ঘন ঘন অল্প সময়ের ব্যবধানে নতুন নতুন এপিসোড নিয়ে আরও আসতে পারবো, এই আশা আমাদের মধ্যে আছে। আজকের গল্প শুনতে থাকবেন। শুনতে শুনতে অনুরোধ করব একটু সাবস্ক্রাইব বাটনটায় ক্লিক করে দেবেন, তাহলে সাবস্ক্রাইবড হয়ে যাবে। লাইক আপনারা যদি ভালো ভালো লাগে তাহলে লাইক করবেন। আমরা শুরু করছি আমাদের আজকের গল্প।
প্রেমেন্দ্র মিত্রের ঘনাদার গল্প। গল্পটির নাম ধুলো। গল্পটি ঘনাদা সমগ্রের দ্বিতীয় খণ্ডের একেবারে প্রথম গল্প। আসুন সেই গল্প দিয়ে আমাদের আজকের যাত্রা শুরু হোক।
বারমুডা না বাহামা? বেনেপুকুর বোধ হয়। সেই সেকালের বটতলা উপন্যাসের ভাষায় বর্ণনা করা যেতে পারত যে কোনো এক বর্ষণক্ষান্ত সন্ধ্যায় একটি জীর্ণ প্রায় বাড়ির দ্বিতলের একটি নাতি প্রশস্ত প্রকোষ্ঠে কয়েকটি অপরিণত যুবক ও জনৈক অনির্দিষ্ট বয়সের কিঞ্চিত শীর্ণ ব্যক্তির মধ্যে উল্লিখিত কথোপকথন হইতেছিল। কিন্তু যত প্যাঁচ করেই বলি, একথা কি কেউ সহজে বিশ্বাস করবে যে প্রথম উক্তিটি স্বয়ং ঘনাদার আর দ্বিতীয়টি আমাদের? ঘনাদা তার মৌরসি আরামকেদারায় বসে নিজে থেকে বারমুডা কি বাহামা কোথায় শিশিরের জোগানো সিগারেটের ধোঁয়ার সঙ্গে তার গল্পের গুল ছাড়বেন ভাবছেন, আর আমরা বেতালা বিদ্রুপের খোঁচায় তার মুখ বোঝাতে চাইছি, এও কি সম্ভব? অন্যদিন হলে ওই বেনেপুকুর নামটা উচ্চারণের সঙ্গে সঙ্গেই গল্প শোনার আশা ভরসা তাইতেই ডুবত নিশ্চয়ই। কিন্তু আজ ঘনাদা যেন কানে তালা আর পিঠে কুলো মেরে বসেছেন। ফ্লোরা কি ডোরার দেখা অবশ্য তখনও পাইনি বলে তুচ্ছ বেনেপুকুর মার্কা বিদ্রুপ গ্রাহ্যই না করে ঘনাদা স্মৃতির ভাঁড়ার ঘাঁটা করে ঘাঁটাতে বসে গেছেন আমাদের সামনে। আর তা সত্ত্বেও পোশাকের উপর ওয়াটারপ্রুফ চড়িয়ে মাথায় তার হুডের বোতাম লাগাতে লাগাতে পেলে কি কেলেঙ্কারি হতো বলে আমরা মুখ টিপে হাসছি। এমন কখনো হতে পারে বলে ভাবা যায়? অমৃতে কি অরুচি হয়? হয় অসময় যদি অমৃতও কেউ মুখে ঢেলে দেয় জোর করে। ধরো দারুণ তেষ্টা পেয়েছে, ছাতি ফেটে যাচ্ছে তেষ্টায়, সে সময় এক ভাঁড় রাবড়ি কেউ মুখে ধরলে কেমন লাগে?
কিংবা খেলার মাঠে সকাল থেকে লাইন দিয়ে কোনো মতে ঢুকে পাক্কা 2টি ঘন্টা খোলা গ্যালারিতে ছাতা বিহনে রাম ভেজা ভিজে হঠাৎ বিপক্ষ দল মাঠে নামবে না বলে ঘোষণায় প্রাণটা পর্যন্ত জল হয়ে যাবার পর গেটের পয়সা ফেরত নিতে আরেক দফা ভিজে নেতা হয়ে এসপ্ল্যানেড পর্যন্ত ছুটে এসে এক কাপ গরম চায়ের জন্য দোকানে যখন হামলে গিয়ে পড়তে যাচ্ছি, তখন যদি কেউ দরদ দেখিয়ে বাজে জায়গায় চা খাওয়ার বিপদ থেকে বাঁচাতে এয়ার কন্ডিশন কোনো রেস্তোরাঁয় নিয়ে গিয়ে ঢুকিয়ে আইসক্রিম সোডার অর্ডার দেয়, কি রকম মনে হয় তখন? ঠিক এতটাই না হোক, সেদিন যা হয়েছে প্রায় তাই। খেলার মাঠের ওই রাগ আর হতাশায় ব্লেন্ড করা মেজাজ নিয়ে ভিজে সপসপে হয়ে চৌরঙ্গির ধারের এক দোকানে সবে চায়ে চুমুক দিতে যাচ্ছি, এমন সময় দুই মূর্তিমানের সঙ্গে দেখা। দুই মূর্তিমান আর কে, শিশির আর গৌর। আমরা সারা দুপুর মাঠের মাঝখানে ভিজে আমসত্ত্ব হয়েছি, আর ওরা দুজনে দিব্যি মেসে বসে জালনা থেকে বর্ষার শোভা দেখে আর সেই সঙ্গে রামভুজকে দিয়ে কন্যা দুটো অন্তত পাঁপড় ভাজিয়ে তাই দাঁতে কাটতে কাটতে অর্ধেক বিকেলটা পার করে বৃষ্টি ধরে যাবার পর সেজে গুজে এসপ্ল্যানেডে একটু টহল দিতে এসেছেন। যে খেলা দেখার জন্য আমাদের হয়রানি, তার ওপর তো ওদের দুজনের কারোই কোনো টান নেই। খেলা বলতে ওরা বোঝেন শুধু ইস্টবেঙ্গল মোহনবাগান, আর সবই ওদের কাছে ছেলে খেলা। ইস্টবেঙ্গল মোহনবাগানের জন্য জান দিতে যারা প্রস্তুত, অন্য খেলার দিন তারা মাঠের ধার মারান না। দুই মূর্তিমানের ওই সাজাগোজা ফিটফাট হাওয়া খেতে বার হওয়া চেহারা দেখেই তো মেজাজ খারাপ হয়ে গিয়েছে, তার উপর ওদের বদান্যতায় আরও। আরে এখানে চা খাচ্ছিস কি, পেটের ভিতরটা ট্যান হয়ে যাবে, চল চল বলে যেসব জায়গার নাম ওরা করেছে সেগুলি কলকাতার সব সেরা রেস্তোরাঁ হলেও পেটের ট্যানিং বাঁচাতে সেখানে এই অবস্থায় গিয়ে ঢুকলে বুকে নির্ঘাত নিউমোনিয়া। শিশির গৌড়ের উদার নিমন্ত্রণ অবশ্য শুধু সেই জন্যই প্রত্যাখ্যান করিনি, একসঙ্গে এই দুজনের ঘাড় ভাঙবার এমন একটা মৌকার জন্য শিবু আর আমি নিউমোনিয়ার ঝক্কিও অন্য সময় হলে হয়তো নিয়ে ফেলতাম, কিন্তু আমাদের আরেক গডজ তখন অনেক বেশি জব্বর। কোনো রকমে মেসে ফিরে জামা কাপড়টা শুধু বদলেই আমাদের না ছুটলেই নয়। শিবু সেই কথাই মনে করিয়ে দিয়েছে গৌর শিশিরকে। এখন রেস্তোরাঁয় যাব কি, পাইকপাড়ায় যেতে হবে না? পাইকপাড়া? সেখানে আবার কেন? গৌর শিশির যেন আকাশ থেকে পড়েছে। একেই বলে জেনে শুনে ন্যাকা সাজা। পাইকপাড়া কোথায় কি কেন সব যেন ভুলেই গেছেন দুজনে। ওদিকে বুকের ভেতরটা তো চড়চড় করছে। নিজেরা যেখানে দেউড়ি দিয়ে পা বাড়াতে না বাড়াতে পত্রপাঠ বিদায়, আমরা সেখানে 7 মহলের 6টা মহল পেরিয়ে এবার খাস মহলে ঢুকতে যাচ্ছি। মনের ভিতর সেই দুঃখই পাক খাচ্ছে, আবার বলে কিনা পাইকপাড়া, সেখানে আবার কেন?
তা ওরা যদি ডালে ডালে চলে তো আমরা যাই পাতায় পাতায়। যেন বলবার মতো কিছুই নয় এমনই ব্যাপারটা তুচ্ছ করে আমি বলেছি, এমন কিছু না, ওই একটু খেলতে যাব দুজনে। খেলতে যাবে? শিশির গৌড়ের যেন কথাটা হতভম্ব হয়ে দুবার আওড়াবার পর খেয়াল হয়েছে, ও আজ তো সেই ব্রিজ কম্পিটিশনের খেলা। হ্যাঁ হ্যাঁ, তোরা যেন কোন রাউন্ডে উঠেছিস? রাউন্ডে আর নেই, পয়লা রাউন্ডেই যারা খসে পড়েছে তাদের গায়ে চিটবিলেনি ধরাবার এমন সুযোগ আর ছাড়ি? উঠেছি সেমিফাইনালে। ও সেমিফাইনালে, তাচ্ছিল্য করার চেষ্টা করলে কি হবে? গৌড়ের গলাটা আফসোসে মিয়ানো। শিশির হঠাৎই আমাদের স্বাস্থ্যের জন্যই খুব ভাবিত হয়ে উঠেছে। কিন্তু এত ভিজেছিস, আবার এই বৃষ্টির মধ্যে অত দূর যাবি? বাসে ওঠাই তো এখন দায়। বাসে যদি না হয় তাহলে ট্যাক্সিতে যাব। শিবু যেন একটানা মুখস্থ পড়া বলে গিয়েছে, ট্যাক্সি না জোটে রিক্সা নেব, আর তাও যদি না পাই হেঁটে যাব পাইকপাড়া। জোকার ক্লাবের অল বেঙ্গল ব্রিজ কম্পিটিশনের শিলটা আমাদের ৭২ নম্বরের বসবার ঘরে বানাবে বলেই তো মনে হয়। শেষ কথাগুলো হয়েছে ট্যাক্সিতে যেতে যেতে। মতিশিলের গড়ির ভাঁড়ের চা পেটে ছ্যাঁকা লাগানো দুটো করে চুমুকে শেষ করে মেট্রোর সামনে থেকে ট্যাক্সি ধরে তখন আমরা এসপ্ল্যানেড থেকে বনমালী নস্কর লেনে চলেছি। ও, দেওয়ালে শিল টাঙাবার পেরেক পুঁতেই ফেলেছিস বুঝি? গৌর একটু বিদ্রুপ করার চেষ্টা করেছে, কিন্তু খোঁচাটাই ভোতা। শিশির অন্য রাস্তা নিয়েছে। ৭২ নম্বরের সামনে নেমে ট্যাক্সির ভাড়াটা নিজেই চুকিয়ে দিয়ে ভেতরে যেতে যেতে বলেছে, কিন্তু আজ হয়তো মিছিমিছিই যাবি, খেলাই হয়তো আজ বন্ধ। কেন, রেনিডে বলে? ওপরে সিঁড়ি দিয়ে উঠতে উঠতে আমি উপযুক্ত জবাব দিয়েছি, এ কি স্কুল পেয়েছিস? রেনিডে বলে ছুটি হবে কি? রেনিডে হলেই তো বরং খেলা বেশি জমে, গিয়ে পৌঁছতে যে পারবে না সে দল বাতিল। শিশির গৌর আরেকটা ছুতো পেয়ে গেছে এবার। গৌর সিঁড়ি দিয়ে উঠতে উঠতেই চোখ বন্ধ করে নাকটা একটু তুলে গদগদ স্বরে বলেছে, আহ, গন্ধটা পাচ্ছিস? শিশির ব্যাখ্যা করে বুঝিয়েছে, রামভুজ ডালপুরি বানাচ্ছে যে, এ যা গন্ধ পাচ্ছিস এটা শুধু ওর স্পেশাল সবজির গন্ধ। এরপর যখন ডালপুরি ভাজবে তখন তো তর হয়ে যাবি, আর বড়জোর আধ ঘন্টা লাগবে, তারপরেই গরমা গরম। ততক্ষণে দোতলায় নিজেদের ঘরের দিকে চলেছি। শিবু একেবারে বৈরাগী বিবাগীদের মডেল হয়ে বলেছে, গরমা গরম তোমরাই সেটো ভাই, আমাদের লোভ নেই।
নিজেদের ঘরের দিকে যেতে যেতে বসবার ঘরটার দিকে একবার চোখ না ঘুরিয়ে পারিনি অবশ্য। বেশ একটু তাজ্জবই হতে হয়েছে, অস্বীকার করব না। স্বয়ং ঘনাদা সেখানে তার মৌরসি কেদারা দখল করে বসে আছেন। তা থাকুন, মুনির মন টলতে পারে, কিন্তু আমাদের আজ টলায় দুনিয়ায় এমন কোনো কিচ্ছু নেই। শুধু জোকার ক্লাবের কম্পিটিশনে যাওয়ার জেদ তো নয়, শিশির গৌড়ের সঙ্গে এ এক মোক্ষম মনের জোরের পাঞ্জা লড়া। অল বেঙ্গল ব্রিজ কম্পিটিশনের শিলটা আমরা জিতে নিয়ে আসব, আবার এই আসর ঘরের দেওয়ালেই আমাদের কীর্তি দিনের পর দিন মনে করিয়ে দেওয়ার জন্য তা চোখের উপর ঝুলবে, এতটা কি সহ্য হয়? তাই যা করে হোক আমাদের ব্রিজ খেলতে যাওয়াটা বন্ধ করতেই হবে। ৭২ নম্বরে ডালপুরির জোগাড় জেনেও শিশির গৌড়ের আগ বাড়িয়ে এ সময় এসপ্ল্যানেড টহল দিতে যাওয়ার মানেটা কি আর এতক্ষণে বুঝিনি? ওখান থেকেই বাগড়া দেওয়া যাতে শুরু করা যায় সেই আশাতেই এই টহলদারি। ওখানে না পেলে মেসে এসে পরপর চালবার সাজানো ঘুঁটি তো আছেই, এখন যা চালছে। যে প্যাঁচি খাটাক, আমরা কেটে বার হওয়ার জন্য তৈরি। বসবার ঘরটা পেরিয়ে যাবার সময় একটু বেকায়দায় অবশ্য পড়তে হয়েছে। আরে শিবু সুধীর যে, তপস্যা করে যাকে পাওয়া যায় না, সেই ঘনাদা নিজে থেকে সেধে ডেকেছেন, কোথায় ছিলে এতক্ষণ? আসর ঠান্ডা হয়ে যায় যে, শিগগির এসে তাতাও। হ্যাঁ তাতাচ্ছি, এই যে, মনে মনে বলেছি। শিবুর সঙ্গে চোখ চাওয়াচাই করে মুখে বলেছি, হ্যাঁ আসছি, কাপড় ছেড়ে। ছেড়ে আসতে মিনিট কয়েক মাত্র লেগেছে। শুধু পোশাক বদলেই নয়, গায়ে ওয়াটারপ্রুফগুলো গলাতে গলাতে হুড দুটো হাতে করে নিয়ে আসর ঘরে ঢুকেছি। তা একটু চমকে দিতে পেরেছি বই কি। আমাদের ডাকছিলেন তখন? বেশ একটু শুকনো গলায় জিজ্ঞেস করে নেহাত যেন অনিচ্ছা ভরে ঘরে এসে দাঁড়াবার পর আর সকলের তো বটেই, ঘনাদারও ভুরু দুটো একটু যে উঠেছে তা লক্ষ্য করেছি। নাসারন্ধ্র দুবার একটু নীরবে বিস্ফারিত করে তিনি বলেছেন, তোমরা বেরোচ্ছ এখন? উক্তিটা বিস্ময়ধ্বনীয় নয়, প্রশ্নও না। শিবু আর আমি ততক্ষণে ওয়াটারপ্রুফ দুটো গায়ে গলিয়ে ফেলে বোতাম পর্যন্ত এঁটে ফেলেছি। না বেরিয়ে আর করি কি? এদিক ওদিক কিছু একটা খোঁজার জন্য তাকিয়ে একটু অন্যমনস্কভাবেই ঘনাদাকে জবাব দিয়ে আবার বলেছি, একটা ছাতা শুধু খুঁজছিলাম। ছাতা? একটু আশার আলো পেয়ে গৌড়ের গলায় সহানুভূতি উতলে উঠেছে যেন। সত্যিই তো, ছাতা একটা না হলে আজকের এই বৃষ্টি শুধু ওয়াটারপ্রুফে কি আটকায়? কিন্তু ৭২ নম্বরে ছাতা কোথায়? সেই উল্টো নামের শ্রীমান সুশীলের ছাতা ঘনাদা রাস্তায় দান করে আসার পর থেকে ৭২ নম্বরে ছাতা কি আর কেউ দেখেছে? কিন্তু ছাতা একটা না হলে তোরা বেরোবি কি করে? শিশির গৌড়ের চেয়েও উদ্বিগ্ন হয়ে উঠেছে। এই এমনই করে বলে হুডগুলো এবার মাথায় চাপিয়েছি।
ঘনাদা যেন হঠাৎ আমাদের কথা ভুলেই গেছেন। তাকে ঘিরে যারা বসেছে তাদের দিকে চেয়ে স্মরণশক্তিটা উস্কে নেবার চেষ্টায় বলেছেন, হ্যাঁ কি যেন বলছিলাম, তখন আমি ঠিক কোথায়, তাই না? বারমুডা না বাহামা? বাইরে না হোক মনে মনে আমরা ঘনাদার মতোই নাসিকাধ্বনি করেছি। এসব পুরনো প্যাঁচ আমাদের খুব জানা আছে। এতেই কাবু হবার মতো কাঁচা ছেলে ভেবেছে নাকি আমাদের? ঘনাদার কথার পিঠে চটপট চিমটিটুকু কেটেছি তাই। ঘনাদা যেন কানে তুলো গোজা এমনইভাবে তিনি নতুন কি প্যাঁচ ছেড়েছেন তা তো আগেই বলেছি। যেন নিজের স্মৃতির ডুবুরি হয়ে হেঁয়ালির জ্বর তুলেছেন। ফ্লোরা কি ডোরার দেখা অবশ্য তখনও পাইনি। শিবু আর আমি এ ওর মাথায় বর্ষাতি ঘোমটার বোতাম দিয়ে এঁটে দিতে দিতে হেসে বলেছি, পেলে কি কেলেঙ্কারি হতো। ঘনাদার কানটা হঠাৎ কি করে শুধরে গেছে কে জানে। আমাদের কথাটা এবার একেবারে নির্ভুল শুনে তাতেই জোরের সঙ্গে সায় দিয়েছেন, কেলেঙ্কারি বলে কেলেঙ্কারি, ওদের কারো সঙ্গে দেখা হওয়া মানে একেবারে দফা রফা। ঘনাদার কথায় আর কান দেবারই দরকার কি? শিবুকে তাই ধাক্কা দিয়ে বলেছি, চল চল। দুজনে দরজার দিকে পা বাড়াবার সঙ্গে শিশিরের ভয় কাঁপা গলা শুনতে পেয়েছি, ওই ডোরা না ফ্লোরা যার নাম করলেন সব খুব সাংঘাতিক মেয়ে বুঝি? তাও সাংঘাতিক মেয়ে ছাড়া কি আর বলবে। দরজার চৌকাঠ পেরিয়ে এসেও ঘনাদার কথাটা কানে এলো। ডোরারটা ঠিক হিসেব নেই, কিন্তু ফ্লোরার হাতে গেছে অন্তত ৭,১৯৩ জন। ৭,১৯৩ জন খুন! গৌরের শিউরে ওঠা আধা চিৎকারটা বারান্দা দিয়ে সিঁড়ির মুখটা পর্যন্ত আমাদের পিছু নিয়েছে। রাক্ষসী নাকি? রাক্ষসী ছাড়া আর কি? ঘনাদার গলাটা স্পষ্ট শুনতে পেয়েছি। দক্ষিণ আমেরিকার উত্তরের দ্বীপে ট্রিনিডাডের মাথার উপর দিয়ে এসে গলা বাড়ানো হাইতির ছোট্ট মুন্ডুটা মারিয়ে কিউবার পূব কোণটা একটু ছুঁয়ে উত্তরমুখ হয়ে নিরুদ্দেশ হবার মধ্যেই ওই ৭,১৯৩ জনকে সাবার করেছে ফ্লোরা। শিবুকে এবার ধমক দিতে হয়েছে, হাঁ করে থমকে দাঁড়ালি কেন সিঁড়ির মুখ মাথায়? না, দাঁড়ালাম কোথায়? শিবু সিঁড়িতে এক ধাপ নামতেই আমায় বলতে হয়েছে, এই দাঁড়া দাঁড়া, কি যেন একটা ফেলে এলাম মনে হচ্ছে। গৌর গলা ছেড়ে তখন জিজ্ঞেস করছে, শুনতে পাচ্ছি, নিরুদ্দেশ হয়ে গেছে বলছেন, তার মানে ওই রাক্ষসী খুনে মেয়ে দুটোকে কেউ ধরতেও পারেনি? সাধ্য কি তাদের কেউ ধরে? শুধু কি দুটো? ঘনাদা যেন সেই সর্বনাশী মেয়েদের কথা ভাবতে ভাবতেই খানিক গুম হয়ে গেছেন।
কই, কি ভুলে গেছিস মনে পড়ল? শিবু আমায় খোঁচা দিয়েছে সেই ফাঁকে। ও ঘরে না গেলে তো মনে পড়বে না ঠিক, বেশ বেজার মুখেই বলেছি, কিন্তু গেলেই তো আবার ভাববে লোভে লোভে ফিরে এসেছি। আরে ভাবুক না যা খুশি, শিবু বেপরোয়া হয়ে আমায় সাহস দিয়েছে। আমরা কারো ভাবনার পরোয়া করি নাকি? দরকার থাকলেও টিটকিরির ভয়ে ও ঘরে যাব না, আলবাত যাব। আমি বীর বিক্রমে এগিয়ে গেছি, পেছনে শিবু। খোঁচার বদলে পাল্টা খোঁজার সঙ্গীন উঁচিয়ে তৈরি হয়েই আসর ঘরে ঢুকেছি। কিন্তু কই, টিটকিরি তো দূরের কথা, কেউ যেন খেয়ালই করেনি। ঘনাদা তখনও বুঝি তার সর্বনাশীদের ধ্যানে ভোম মেরে আছেন। গৌর তা ভাঙার জন্যই তখন বলেছে স্তম্ভিত গলায়, দুটো নয় কি বলছেন, আরও আছে? আছে না। ঘনাদা দুঃখের হাসি হেসে আবার একটু চুপ। শিবু তখন খালি একটা চেয়ারে বসেই পড়েছে। বললাম, বসলি যে? চাপা গলাতেই বলেছি অবশ্য। তা বসলামই বা। শিবুও গলা নামিয়ে বলেছে, তুই তো এখন কি ভুলে গেছিস মনে করবি। শিবুর যুক্তির বিরুদ্ধে বলবার কিছু নেই। কি ভুলে যাচ্ছি ভাববার জন্য আমাকেও একটু বসতে হয়েছে। চেয়ার আর নেই, কিন্তু ছোট্ট চৌকিটায় গৌর নিজে থেকেই নীরবে একটু সরে গেছে জায়গা করে দেওয়ার জন্য। যাই হোক, জায়গা একটু হলেই হলো, কতটুকুই বা আর বসবো, শুধু ভুলটা মনে পড়ার বাস্তা। কিন্তু ঘনাদা বসে বসেই ঘুমোলেন নাকি? আর যারা সব, তারা ওই ফ্লোরার মতোই খুনে। শিশির ঘনাদার চটকা ভাঙতে নাড়া দিয়েছে। কম যায় না বড়। ঘনাদা বাহামানা বারমুডা থেকে বনমালী নস্কর লেনে ফিরে এসে বলেছেন, ফ্লোরা খতম করেছে ৭,০০০-এর উপর ৬৩ সালে, আর তার আগে ১৯২৮-এ আরেকজনের হাতে সাবার হয়েছে ৪,০০০। তার আবার নামও কেউ জানে না, নামই হয়নি হয়তো। নাম করাদের মধ্যে হ্যাটি, ডোনা, হিলডা, হেজেল শতবারের নিচে কেউ নয়। হেজেল দফা নিকেশ করেছেন ১,১৭৫ জনের, হিলডা ৫৫-তে ৬০০, ডোনা ৬০-এ ১৬৫ আর হ্যাটি ৬১-তে ২৭৫। এছাড়া ক্লিও, অড্রে, আরও ছোটখাটো অনেকে তো আছেই। মানুষকে প্রাণে যারা কম মেরেছে তারা সুদ শুদ্ধ পুষিয়ে নিয়েছে ধনে। ডোনা এমনিতে ওদের দলে যাকে বলে লক্ষ্মী মেয়ে বলা যায়, জান নিয়েছে মাত্র ১৬৫ জনের, কিন্তু যেখান দিয়ে গেছে সেখানে কমসে কম ৭০০ কোটি টাকার ধন দৌলত লোপাট। এত খুনো খুনি লুটপাটের কথার মধ্যে মাথা ঠান্ডা করে কিছু ভাবা যায়? কি ভুলে গেছি মনেই করতে পারিনি এতক্ষণে। ডোরা ফ্লোরার জন্য আমার কিসের মাথা ব্যথা? নেহাত বিদঘুটে আলোচনাটা থামাবার জন্যই বলতে হয়েছে। ওই খুনে মেয়েগুলো সব বুঝি আপনি যেখানে ছিলেন সেই বারমুডা না বাহামার?
বারমুডা নয়, বাহামায় ছিলাম তখন, এখন মনে পড়েছে। ঘনাদা আমায় খুশি মুখেই জবাব দিয়েছেন, আর ওরাও সবাই ঠিক বাহামার না হলেও ওই অঞ্চলের বলা যায়। ছোট অ্যান্টিলিস দ্বীপপুঞ্জের পূব দিকে উত্তর আটলান্টিক সমুদ্র, সেখান থেকে এসেছে অনেকে। কারো কারো আবার ওয়েস্ট ইন্ডিজের দক্ষিণে দক্ষিণ ক্যারিবিয়ান সাগরেই জন্ম। 1957-তে 390 জনকে জমালয়ে পাঠিয়ে অন্তত 100 কোটি টাকার সম্পত্তি যে লোপাট করে দেয়, সেই অড্রে তো দূর দূরান্তর কোথাও থেকে আসেনি। মেক্সিকো উপসাগর থেকে মাত্র আমেরিকার লুইজিয়ানা স্টেটের সীমানা ছাড়িয়ে মিসিসিপির চৌকাঠ পর্যন্ত পৌঁছেই অড্রে নিপাত্তা। কিন্তু ওইটুকুর মধ্যে যেখানে সে চোখ দিয়েছে সেখানেই শ্মশান। একটু থেমে পুরনো স্মৃতির একটু চমকেই যেন শিউরে উঠে ঘনাদা বলেছেন, কিন্তু ফ্লোরা, হিলডা, হেজেল, অড্রে এরা তো সব পাহাড়ি বিচ্ছুর কাছে ডেঁয়ো পিঁপড়ে। একেবারে ঠিক সময় না সামলালে লড়া যে কি করত তা ভাবতেও গায়ে কাঁটা দেয়। আমেরিকার নিউ অরলিন্স থেকে নিউ ইয়র্ক পর্যন্ত বংশে বাতি দিতে কাউকে বোধহয় রাখত না। হ্যাঁ, এমন ভয়ঙ্কর মেয়ে, এ লড়াকে সময় মতো সামলেছিল কে? শিবুটা প্রথমে খানিক হাঁ করে থেকে পরে আহাম্মকের মতো জিজ্ঞেস করে বসেছে, আপনি? ঘনাদার বাঁকানো ঠোঁটে অসীম ধৈর্য আর ক্ষমার একটু হাসি। টেনজিং নরগেকে কে যেন প্রথম এভারেস্ট চূড়ায় উঠেছে কে জিজ্ঞেস করা হয়েছে। প্রথমে কে একটানা প্লেনে আটলান্টিক পার হয়েছে জানতে চাওয়া হয়েছে লিনবার্গের কাছে। শিবুর আহাম্মকিতে ঘনাদা চটুন বা না চটুন আমার কি আসে যায়, আমরা তো যাচ্ছি জোকার ক্লাবে। নেহাত কি ভুল হয়েছে ভাববার জন্য একটু বসেছি, তাই শিবুকে একটু ধমক দিতে হয়েছে। জিজ্ঞেস করতে লজ্জা করল না তোর? ঘনাদা নয় তো লড়াকে আর কে সামলাবে শুনি? শিবু অধবদন হবার পর ঘনাদাকেই জিজ্ঞেস করেছি, ও মুন্ড মালিনীকে কেমন করে সামলালেন ঘনাদা? কেমন করে? ঘনাদা তাচ্ছিল্য ভরে বলেছেন, একটু ধুলো দিয়ে। ধুলো দিয়ে? আমার একার শুধু নয়, আসরে যে যেখানে ছিল সবার চোখই ছানা বড়া। হ্যাঁ, ঘনাদা ব্যাখ্যা করেছেন, লড়ার চোখে একটু ধুলো দিতেই কাম ফতে হয়ে গেল। চোখে ধুলো দিয়ে কাম ফতে? আমাদের হাঁ মুখ আর বুঝতে চায়নি। হ্যাঁ, লড়ার অর্ধেক শয়তানি জারিজুরি তাতেই চোখের জলে গলে গেল বলতে পারো। ঘনাদা আরেকটু বিশদ হয়েছেন। তারপর যাকে বলে কানা হয়ে দিকবিদিক ভুলে অতলান্তিকের উপরেই উধাও হয়ে কোথায় মুখ থুবড়ে মরেছে কে জানে। কারি তাই বলতো, দাস কোথায় ছিলে তুমি 1954-তে? 1175 জনকে নিকেশ করার বদলে এই বাহামার মায়াগোমা দ্বীপে পৌঁছবার আগেই হেজেল নিজেই কাবার হয়ে যেত।
শুধু কি মায়াগোমা দ্বীপ? ঘনাদা দুঃখের হাসি হেসেছেন, ওইখানে তো তার উৎপাত সবে শুরু। সেখান থেকে সাগর পেরিয়ে আমেরিকার উইলমিংটন শহরের পাশ দিয়ে ফিলাডেলফিয়াকে ডাইনে রেখে সোজা সেই অন্টারিওর হ্রদ পর্যন্ত। সত্যি আপনি থাকলে তো আর এসব হয় না। গৌর আফসোস করেছে। ঠিকই বলতো তো, ওই কি যেন নাম বললেন, হ্যাঁ হ্যাঁ, কারি। কারি কে? কারি আমার বন্ধু, একজন কঙ্ক, ব্যাখ্যা করেছেন ঘনাদা। তার সঙ্গে স্ট্রম্বস গাইগস মানে পঞ্চমুখী শাঁখের খোঁজে তখন বেলদ্বীপে একটা সুলুপে থাকি, আর সেই সুলুপেরই একটা ডিঙি নিয়ে তাতে কারি আর আমি পঞ্চমুখী শাঁখ খুঁজে ফিরি সমুদ্রের তলায়। ডিঙিতে আমার হাতে থাকে তলায় কাঁচ আটা একটা বালতি আর কারির হাতে হাল। কাঁচ আটা বালতির মতো চোঙটা সমুদ্রের জলের ভিতর ডুবিয়ে ধরে আমি তার ভেতর দিয়ে কোথায় অ্যালজির উপর পঞ্চমুখী চড়ে বেড়াচ্ছে দেখি, আর দেখতে পেলে আঁকশি লগি দিয়ে তা বোটে তুলে নিই। আমার লোভ পঞ্চমুখী শাঁখের উপর, কারির লোভ শাঁখের শাঁসালো মাংসে। শাঁখের শাঁসই তাদের প্রধান খাদ্য বলে এই শাঁখ শিকারীদের আরেকটা নাম কঙ্ক। বেশিরভাগ শাঁখ শিকারী নিগ্রো বলে তাদের এ নামটা অবজ্ঞা ভরেই দেওয়া হয়েছে। যারা তা দিয়েছে, একজন কঙ্কর দৌলতেই কত বড় ভয়ঙ্কর পরিণাম থেকে যে তারা রক্ষা পেয়েছে তা কোনোদিন বোধহয় তারা জানবে না। চোখে ধুলো দিয়ে কানা করে লড়ার জারিজুরি আমি ভেঙে দিয়েছি ঠিকই, কিন্তু কারি আমার সঙ্গে না থাকলে লড়া কখন কোথায় যে রাক্ষসী মূর্তি ধরছে তা আমি জানতেও পারতাম না। কারিরা প্রায় 14 পুরুষ ধরে বাহামাতেই আছে। বাহামার মাটি জল হাওয়ার সঙ্গে তাদের নাড়ির যোগ। কারির আবার একটা আশ্চর্য ক্ষমতা এই যে সিসমোগ্রাফে যেমন ভূমিকম্প, ব্যারোমিটারে যেমন হাওয়ার চাপ, কারি তেমনি তার হাড়ের ভেতর ঝড় তোফানের সব হদিশ আগে থাকতে টের পায়। সারাদিন শাঁখ শিকারের পর রাতে সুলুপের ডেকে তারার আলোয় ঝলমল আকাশের তলায় শুয়ে গল্প করতে করতে হঠাৎ কারি ধর্মর করে তার বিছানায় উঠে বসেছে সেদিন। কি হলো কারি? আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি যেন ভূত দেখলে মনে হচ্ছে। ভূত নয়, ডাকিনি, ধরা গলায় বললে কারি, আমি স্পষ্ট টের পাচ্ছি সে জাগছে। হাজার বুদ্ধিমান বিচক্ষণ হলেও বাহামায় শাঁখ শিকার করে জীবন কাটিয়েছে। আমি তাই ব্যাপারটা কারির অন্ধ কুসংস্কারই ভেবেছি, বিশ্বাস করিনি। তাকে শুধু ক্ষুণ্ণ না করার জন্য জিজ্ঞাসা করলাম, জাগছে কোথায়?
এই কাছেই, কারি সভয় বলল, প্রভিডেন্স প্রণালীতে। এবার একটু হেসে ঠাট্টা করে বললাম, কি বলছো কি কারি, প্রভিডেন্স প্রণালীতে ডাকিনি যাচ্ছে আর এখানে শুয়ে শুয়ে তুমি তা টের পেলে? ও তোমার গেঁটে বাত্তাত হবে, কাল অমাবস্যা, তাই একটু চাগার দিয়েছে। না, বাত নয় দাস, কারি ব্যাকুল হয়ে উঠল আমাকে বোঝাতে। আমি সত্যি আমার হাড়ের ভেতরে সব টের পাই। হেজেলের বেলা ঠিক এইরকম টের পেয়েছিলাম, তখন জানাবার কেউ ছিল না, তুমি আছো বলে তাই জানাচ্ছি। এ ডাকিনি হেজেলের চেয়েও শতগুণ সর্বনাশী। প্রভিডেন্স প্রণালীতে কাল ভোরের আগেই জেগে উঠে সৃষ্টি ছারখার করে দেবে। এবার আর হাসতে পারলাম না, গভীর হয়ে জিজ্ঞেস করলাম, ভোরের আগেই প্রভিডেন্স প্রণালীতে পৌঁছাতে পারবে? কারি বলল, পারব। সুলুপে একটা হারপুন ছোড়ার বন্দুক আছে না? জিজ্ঞাসা করলাম তারপর। হ্যাঁ আছে। কারি অবাক হয়ে বলে, কিন্তু হারপুন ছুঁড়ে ডাকিনীকে তুমি ঘায়েল করবে? করব, জোর দিয়ে বললাম, তবে শুধু হারপুন ছুঁড়ে নয়, হারপুনের কামানে এ ডাকিনীর চোখ নিশানা করে ধুলো ছুঁড়ে তাকে কানা করে। কি বলছো কি দাস? কারি মাথা নেড়ে বলল, তোমার মাথা খারাপ হয়েছে? নিঃশ্বাসে যে প্রলয় ঘটায় সেই তুফানকে তুমি ধুলো ছুঁড়ে জব্দ করবে? তোমার হাড়ের খবর যদি ভুল না হয় আর ভোরের আগে প্রভিডেন্স প্রণালীতে যদি পৌঁছে দিতে পারো এ সুলুপে, তাহলে চেষ্টা করে তো একবার দেখতে পারি। এবার ইচ্ছে করেই সুরটা একটু নামিয়ে বললাম, এসব তুফানের একটা এবং একটি মাত্র চোখ থাকে, জানো তো? জানি। কারি আমার কৌশলটা বোঝার চেষ্টা করে বলল, সে চোখ তোমায় দেখাতেও পারব। তাহলেই হবে। আমি তাকে আশা দিলাম। হলো তাই। প্রভিডেন্স প্রণালীতে পৌঁছলাম ভোর হবার আগেই। তুফান ডাকিনি তখন থমথমে সমুদ্রে ঘূর্ণি হাওয়ার সঙ্গে জাগতে শুরু করেছে। কারি সভয় বলল, এখন হালকা কথার সময় নয়, তবু ওই ঘূর্ণি দেখে আমার লরা বলে এক নাচিয়ে মেয়ের কথা মনে পড়ছে। সেও সর্বনাশী মেয়ে, হাজার বুক ভেঙেছে। বেশ, তাহলে এ ডাকিনীর নামও থাক লরা। আমি হেসে বললাম, এবার তৈরি থাকো হারপুন কামান নিয়ে, আমি ধুলোয় ঠাসা গোলা তাতে ভরে রেখেছি। দেখতে দেখতে লরা ভয়ঙ্করী হয়ে উঠল, আর তার চোখ তাক করে ছুড়লাম সেই ধুলো ভরা গোলা। ব্যাস, খানিকক্ষণের মধ্যেই অবিশ্রান্ত বৃষ্টির ধারায় ঝরে পড়া লরা নেতিয়ে পড়ে কাত।
ঘনাদা থামলেন। এক একজনের মুখে তখন এক এক রকম বিস্মিত প্রশ্ন। ও, লড়া ফ্লোরা মানে সব তুফান ঝড়? ঘনাদা একটু মুচকি হেসে মাথা নেড়ে সায় দিলেন। কিন্তু ধুলোর গোলা যে ছুঁড়লেন, সে ধুলোটা কি? হলদে রঙের একরকম ধুলোর মতো গুঁড়ো। ঘনাদা ব্যাখ্যা করলেন, তার চিহ্ন হলো ইংলিশ আর নাম সিলভার আয়োডাইড। Silver iodide? এবার আমি মৌকা পেয়ে চেপে ধরলাম। কিন্তু সে তো বৃষ্টি নামাবার জন্য সাধারণ মেঘের উপর ছড়ানো হয়, তাতেও তেমন কাজ হয় না। সিলভার আয়োডাইডে ফ্লোরাডোরার মতন প্রলয়ঙ্করী হ্যারিকেন থামানো যায়? কাকে বলছি? ঘনাদা তখন ঘরের দরজা দিয়ে তার টঙের দিকেই চলছেন। হাতে তার গোটা একটা সিগারেটের টিন, এখনো খোলাই হয়নি। এটা যেন ঘুষ মনে হলো। শিশির গৌরের দিকে চাইলাম, তাদের মুখে যেন দুষ্টু দুষ্টু হাসি। বলল, বসো, ডালপুরি আসছে। ডালপুরি তোমরাই খেও। যথাসাধ্য গলায় অবজ্ঞা ফোটাবার চেষ্টা করে শিবুর দিকে ফিরে বললাম, কই ওঠ। তাড়া দিয়ে শিবুকে উঠালাম। গেলামও সেই পাইকপাড়ায় কাদা জল ভেঙে। লাভ হলো না। সময় না পৌঁছাবার দরুন কম্পিটিশন থেকে আমাদের দলের নাম কাটা গেছে।
আজকের গল্প কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। আরও কী কী গল্প শুনতে চান কমেন্ট করে জানাবেন, তাহলে পরবর্তীকালে সেই সব গল্পগুলিও আমরা আপনাদের শোনানোর চেষ্টা করব। এরকমভাবেই চলতে থাকুক। আবার দেখা হবে খুব শিগগিরই। আজকের মতন এখানেই আসি।